আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। এই ৫টি কারণে আমাদের সব দোয়া কবুল হয় না। দোয়ার শাব্দিক অর্থ ডাকা, তবে বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ কোনো প্রয়োজনে ডাকার অর্থে ব্যবহৃত হয়। দোয়া ইবাদতের মগজতুল্য। সর্বাবস্থায় যারা মহান আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাদের ভালোবাসেন। আল্লাহ আমাদের প্রতিটি দোয়াই কবুল করেন। কিছু দোয়ার ফলাফল তাড়াতাড়ি দেন, কিছু দোয়ার ফলাফল আখিরাতের জন্য জমা রেখে দেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন আয়াত নম্বর ৬০। যেই ৫টি কারণে আমাদের সব দোয়া কবুল হয় না তা হল, নম্বর ১, আরো উত্তম কিছু দেবেন বলে। কখনো কখনো দোয়ার ফলাফল দুনিয়াতে দৃশ্যমান হয় না, তবে এর বিনিময়ে মহান আল্লাহ মানুষকে আরো বহুগুণ উত্তম প্রতিদান দেন। সে দোয়ার মধ্যে যা চেয়েছিল তা হয়তো তাকে সাময়িক কষ্ট থেকে রক্ষা করত, কিন্তু মহান আল্লাহ তাকে সাময়িক সুখটুকু না দিয়ে স্থায়ী সুখের ব্যবস্থা করে দেন। আতা ইবনে আবু রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেন, আমি কি তোমাকে একজন জান্নাতি নারী দেখাবো না? আমি বললাম, অবশ্যই। তখন তিনি বলেন, এই কালো রঙের নারী যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল। তারপর সে বলল, আমি মৃগী রোগে আক্রান্ত হই এবং এ অবস্থায় আমার লজ্জাস্থান খুলে যায়, সুতরাং আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি চাও ধৈর্য ধারণ করতে পারো, তোমার জন্য আছে জান্নাত। আর তুমি যদি চাও তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তোমাকে আরোগ্য করেন। ওই নারী বলল, আমি ধৈর্য ধারণ করব, আল্লাহর কাছে দোয়া করুন যেন আমার লজ্জাস্থান খুলে না যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন। সহিহ বুখারী হাদিস নম্বর ৫৬৫২। নম্বর ২, দুনিয়া যেহেতু পরীক্ষাগার, তাই মানুষের উপর বিভিন্ন বিপদাপদ ফিতনা ফাসাদ আসবেই। তাই এসব বিষয়ে কখনো কখনো মহান আল্লাহ তাৎক্ষণিক দোয়ার ফলাফল দেবেন না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা সূত্রে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার প্রতিপালকের কাছে তিনটি বিষয় প্রার্থনা করেছি, তন্মধ্যে তিনি আমাকে দুটি প্রদান করেছেন এবং একটি প্রদান করেননি। আমি আমার প্রতিপালকের নিকট প্রার্থনা করেছিলাম যেন তিনি আমার উম্মতকে দুর্ভিক্ষের দ্বারা ধ্বংস না করেন, তিনি আমার এই দোয়া কবুল করেছেন। তার কাছে এও প্রার্থনা করেছিলাম যে তিনি যেন আমার উম্মতকে পানিতে ডুবিয়ে ধ্বংস না করেন, তিনি আমার এই দোয়াও কবুল করেছেন। আমি তার কাছে এই মর্মেও দোয়া করেছিলাম যে যেন মুসলিমরা পরস্পর একে অপরের বিপক্ষে যুদ্ধে জড়িয়ে না পড়ে, তিনি আমার এই দোয়া কবুল করেননি। সহিহ মুসলিম হাদিস নম্বর ৭৩৫২।
নম্বর 3, অকল্যাণের দোয়া করলে। আবার কখনো কখনো কষ্টের শিকার হয়ে না বুঝে অকল্যাণকর বিষয়ে দোয়া করে বসে। মহান আল্লাহ দয়া করে তাদের সেই দোয়াগুলো কবুল করেন না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর মানুষ অকল্যাণ কামনা করে যেভাবে কল্যাণ কামনা করে। মানুষ তো প্রকৃতিগতভাবে খুব বেশি তাড়াহুড়াকারী। সূরা ইসরা আয়াত নম্বর 11। নম্বর 4, গুনাহে অবিচলতা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ কোন সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। আর কোন সম্প্রদায়ের জন্য যদি আল্লাহ অশুভ কিছু ইচ্ছা করেন তবে তা রদ হওয়ার নয়, এবং তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। সূরা রদ আয়াত নম্বর 11। নম্বর 5, হারাম ভক্ষণ করলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ও হালাল বস্তু ছাড়া গ্রহণ করেন না। সহিহ মুসলিম হাদিস নম্বর 2236। এছাড়া বিভিন্ন হাদিসের ভাষ্যমতে ইখলাস, দোয়ার ফলাফল পেতে তাড়াহুড়া ও অমনোযোগের কারণেও কখনো কখনো মানুষের দোয়া কবুল হয় না। তাই আমাদের উচিত যেসব কারণে দোয়া কবুল হয় না সেগুলো ত্যাগ করে একনিষ্ঠভাবে মহান আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে একনিষ্ঠতার সাথে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।